এই লেম্বুটা বেচা দুই তালা একটা বাড়ি ভয়া ভাই টাকা লেবু দেন তো এই তুই এটা কি করলি এই তুই এটা কি করলি লেবু মধ্যে আদি সস উস্তাদ আ তো মধ্যে গুলি করে দেই বুঝলাম না ইয়া কালি লেবু সস লেবু না দিয়ে বেহে আমার দেখছাই রসি কে তো তো সাহস কম না তুই এটা কি হছ লেবু মধ্যে হাত দিয়া দিছ হ্যাঁ এক কা লেবু দাম কত জানস তুই ভালো হাত খোলা আন্ডা মানে বাইরে না কে সিলিং লাগাইম যাবে দ্রুত করো লেবু কি ব্যস্ত না না দশ সাজায় থই ভাই লেবু দাম তো মাত্র পাঁচটি হ্যাঁ এ কি ক কি আর বাসতিয়া তেল গোইরেছস কে লাগাই দি গো একটা জানতাছ দা লেবু করলে না লেবু কিনবার আইছে প্রাইভেট কার দেন আইলে লেবুই ব্যস্ত না লেবু ব্যস্ত না তাহলে টাঙ্গো ডালামর থন কেন তোজন গেলেগা আর লেবু ছানা না ভাই রোজার মধ্যে সর্বজমে না তেলন করছস গো ব্যাক আউট অফ শট যেন মার জালা আর বাসিনা রুসি হে লে চেভৰে লেবু সিফ দিয়া বোলে টেংগুল লেখাই ব রুজা ভাইগিয়া গেছে গা ভালা পাক কৰি ৰাখাৰ এক চান লে দিবি জালা আছি আম বই রাখ ক রে আইছি কেন্দাৰ মানে পস্তাবৰে লেবু কিনা দিবা লেবু খয়ে মাৰবা তেও দি আন নাই ঘুরতে আইছে চৰু নে দূর মাৰিছে চৰক হাইছ লবি থাই মি এৰা লেবু লে বু দেখি দোন কর কারণ ডাকি

এটা কি লয় যায়তাছুন লেবু কিনা গেছিলাম বাজারে হুনছুন লেবু আর কিনা হলো না বাইস্তে বেডা তুমি তো আমার লাংসাক মারো না আমি আবার সারাক মারছি 100 লেবুর শক্তি মাত্র 80 টি দি আইরা এটা লেবু কিনা গেছিলাম বন্ধু কইরাছ হুনছ ও শা কাঙ্গ টিঙ্কু এইডা শরবত গলে ফেনা উঠবো স্বাদও লাগবে আমি সারাক মারছি হ্যাঁ চিনি লাগদো না রাসনা লাগদো না 100 লেবুর শক্তি